আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এলাকার মানুষের দ্রুত স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে জয়নগরের একটি দুর্গোৎসব কমিটিকে অ্যাম্বুলেন্স প্রদান করলেন এক সহৃদয় ব্যক্তি। রবিবার মহাষষ্ঠীর সন্ধ্যায় ফিতে কেটে ওই অ্যাম্বুলেন্সের শুভ সূচনা করলেন পূজা কমিটির সভাপতি।
পূজা কমিটির তত্ত্বাবধানে শুরু হলো। আপনারা সবাই একটু করতালি দিয়ে এই সুষ্ঠু এবং সুন্দর একটি বর্তমান প্রয়োজনে ব্যবহৃত হবে, দিবারাত্র এটি ব্যবহার করা হবে। গঙ্গা যমুনা অ্যাম্বুলেন্স পরিষেবা আজ থেকে জয়নগর ঘোষপাড়া দুর্গাপূজা কমিটি,
জয়নগর মজিলপুর পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া অধিবাসীবৃন্দ পূজা কমিটির দুর্গাপুজো এবছর ছিয়াত্তর বছরে পদার্পণ করল। আর এবছরই এলাকারই এক সহৃদয় ব্যক্তি অসিত সরকার তার বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটি অ্যাম্বুলেন্স এই পূজা কমিটিকে প্রদান করেন। অ্যাম্বুলেন্স প্রদানকারী অসিত সরকার Jabor Khaborকে বলেন,
আমার স্মৃতির উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স ঘোষপাড়ার পরিচালনায় আমি দিলাম, যাতে গরিব মানুষের মানে অল্প পয়সায় পরিষেবা পায়।
আপনার নাম?
জয়নগর মজিলপুরের বা তৎসংলগ্ন এলাকায় মানুষজন যাতে স্বল্প মূল্যে ন্যায্য মূল্যে পরিষেবাটা পায়।
অসিত সরকার।
আমার নাম অসিত সরকার।
রবিবার মহাষষ্ঠীর সন্ধ্যায় ঘোষপাড়া অধিবাসীবৃন্দের উপস্থিতিতে ফিতে কেটে অ্যাম্বুলেন্সের শুভ সূচনা করেন ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি শৈলেন্দ্রনাথ হালদার।
জয়নগর ঘোষপাড়া দুর্গাপূজা কমিটির তত্ত্বাবধানে শুরু হলো। আপনারা সবাই একটু করতালি দিয়ে এই সুষ্ঠু এবং সুন্দর একটি বর্তমান প্রয়োজনে ব্যবহৃত হবে, দিবারাত্র এটি ব্যবহার করা হবে। গঙ্গা যমুনা অ্যাম্বুলেন্স পরিষেবা আজ থেকে জয়নগর ঘোষপাড়া দুর্গাপূজা কমিটির।
অ্যাম্বুলেন্স উদ্বোধনের পর পূজা কমিটির সভাপতি শৈলেন্দ্রনাথ হালদার Jabor Khaborকে বলেন,
এই অ্যাম্বুলেন্সটা হলে সুবিধা কি, সবাই মিলে পরিষেবা পেতে পারে। যে কোনো সময়ে অসময়ে সারা চব্বিশ ঘন্টা আমরা রোগীদের পরিষেবা দিতে পারি। এটা কোনো লাভজনক ব্যবসা নয়, এটা সেবামূলক করতে পারি আমরা, যাতে সবাই মিলে পরিষেবা পেতে পারে তার ব্যবস্থা আমরা করতে আগ্রহী।
কারা দিচ্ছে এই অ্যাম্বুলেন্স?
এতে মাননীয় অসিত সরকার মহাশয় আমার বাবা এবং মায়ের স্মৃতি মানে স্মৃতি উদ্দেশ্যে এই অ্যাম্বুলেন্সটি আমাদের পুজো কমিটিকে দান করল।
আপনার নাম?
আমার নাম শ্রী শৈলেন্দ্রনাথ হালদার।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।